আজ আমি আপনাদের আটা দিয়ে দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি বানানো দেখাবো। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বানানো একেবারে সহজ, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই বানানো যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। তো চলুন রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা পরিমাণ আমি পালং শাক নিয়েছি। এইভাবে পালং শাকের পাতাগুলোই নিয়ে নিতে হবে আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে একেবারে সরু সরু করে কেটে নিতে হবে। আর পালং শাকের লুচি বা কচুরির থেকে এটা খেতে অনেক বেশি ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। এইভাবে সরু সরু টুকরো করে পালং শাকটাকে কেটে নিয়েছিলাম। এবার আর একটা বাটির মধ্যে তুলে রেখে দিতে হবে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। চা চামচের 1 চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল, আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি কালো জিরে, অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু আমি 4 ভাগের 1 ভাগ করে দিচ্ছি। আর হলুদ গুঁড়োটা সবচেয়ে কম 1 চিমটের মতন দিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন কুচনো পালং শাকটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর হাফ চামচের মতন দিয়ে দিলাম চিনি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে পালং শাকটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 মিনিটের মতন রেখে দিয়েছিলাম, পালং শাকটা নরম হয়ে জল আলাদা হয়ে গেছে। এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপের মতন জল। এখানে 150 ml মতন জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন জলটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে প্রায় 200 গ্রামের মতন দিয়ে দিচ্ছি আটা। আটাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এইভাবে একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে, তাহলে ডোটা খুব সুন্দরভাবে রেডি হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। আর ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা do ready করে নিতে হবে। এই সময় গরম ভাবটাও অনেকটাই কমে যায়, কারণ 5 মিনিট ফ্লেমটা অফ করে রাখা ছিল। মিশ্রণটাও নরম হয়ে যায় আর গরম ভাবটাও কমে যায়। তখনই খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। ডোটা রেডি হয়ে গেছে, কোনো রকম জলের প্রয়োজন পড়েনি। এবার ডোটা থেকে এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো বা বড় করে লেচিগুলো রেডি করতে পারেন। তারপর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপর এইভাবে আরেকটু প্রেস করে চ্যাপটা করে, মানে একটু পাতলা করে রেডি করতে হবে। আপনারা চাইলে বেলেও নিতে পারেন, আর না হলে হাতে এইভাবে প্রেস করে চ্যাপটাও করে নিতে পারেন। সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি।
সমস্তগুলো রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামে আছে। এবার আমি যেগুলো রেডি করে নিয়েছিলাম সেখান থেকে বেশ কয়েকটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজলে খুব সুন্দরভাবে ভাজা হয়। আর যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যায় আর ভেতরটা কাঁচা থেকে যায়। তাই মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে আর বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। সমস্তগুলো ভেজে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।